বগুড়া জেলার শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতী মিছিল সংগ্রামী তহিদি জনতা আছেন এই মেসেজ দেওয়ার জন্য আজকে এই দাওয়াতি মিছিল যে বর্তমান সময়ে বাংলাদেশে বিনির্মাণ ও সংস্কারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ছাত্র সমাজ এই ছাত্র সমাজ

সামনে এগিয়ে যাচ্ছে আমাদের রয়েছে দাওয়াত এরপরে সংগঠন প্রশিক্ষণ সমাজ কল্যাণ সর্বশেষ আন্দোলন এই পাঁচটি ধাপে বাংলাদেশ খেলাপত ছাত্র মঞ্চে এগিয়ে যাচ্ছে আমাদের ছাত্র সমাজকে যদি ইসলাম ঠিক বিশ্ববিদ্যালয়ে মায়ের আর কল খালি হবে না ছাত্রকে ইস্কুলে দেশের নামে राजेंद्र শিকার হতে হবে না ঠিক কিন্তু এই খেলাফতের চিন্তাধারা আমরা বর্তমান ছাত্র প্রজন্মকে মাথা থেকে দিয়ে দিতে পারি তাহলে আগামী দেশ হবে খেলাফতের দেশ আগামী বাংলাদেশ হবে খেলাফত ছাত্রজন বিশ্বের বাংলাদেশ এই লক্ষ্যে আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি আসুন আপনারা এবং আপনাদের সন্তান সন্ততিকে একটি আদর্শ ছাত্র এবং আদর্শ সংগ্রামী একজন নৈতিক দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে চাইলে বাংলাদেশ খেলাব ছাত্র বন্ধুদের পতাকা তলে তাকিয়ে দিয়ে দিন ইনশাল্লাহ আমরা আপনার সন্তানকে একজন আদর্শ নির্ভীক ইসলামের সৈনিক হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ নজরুল মিনাল্লাহি ওয়া করি So let